হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal mini vlog. অনেকদিন ধরেই দেখছি বাড়ির আনাচে কানাচে প্রচুর কাঠ জমে আছে, কিন্তু মা কিছুতেই প্ল্যান করে উঠতে পারছে না যে সেই কাঠগুলো দিয়ে কোথায় বসে রান্না করবে। তাই জাস্ট কিছুদিনের জন্য উপস্থিত মতে আমি মাকে একটা ছোট্ট রান্নাঘর তৈরি করে দিচ্ছি। যদিও বা সবকিছু রান্না হবে না, শুধু ভাতই রান্না হবে এই কাঠের উনুনে। আর কাঠের জালে তোমরা কে কে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। কাজ করলে আমার আবার প্রচুর খিদে পায়, সে কারণেই একটা আম নিয়ে কাটতে বসে পড়েছি খাবো বলে। আম খেতে খেতে তোমরা যারা আমার ভিডিওতে কমেন্ট করো তাদের নামগুলো একটু পড়ে। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে শুভজিৎ দা, সৌরভ ঘোষ আর সাদিয়া। অনেক ধন্যবাদ তোমাদের কমেন্ট করার জন্য। তারপর দুপুরে স্নান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলে আবার কিছু খেতে মন চাইছিল, সে কারণেই আমি দশ টাকা নিয়ে চলে গেলাম পাড়ার পুটি বৌদির দোকান। তারপর কটকটি কিনে নিলাম। আর এই বৌদি তখন বলছিল, কৌশিক তোমার ভিডিওগুলো আমি সবই দেখি। তখন আমি বললাম, যা কেউ তো আমার ভিডিও দেখে। ওদিকে আবার যখন আমি ভিডিও করছিলাম তখন পুটি বৌদির মেয়ে খুব লজ্জা পাচ্ছিল। এই কটকটি ছোটবেলার খুব একটা প্রিয় খাবার। আমি তবে কটকটি খাই। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।